দেখছো পুরো শুনশান কুমোরটুলি, শিল্পালয়গুলো কিন্তু বন্ধ রয়েছে। যদি সকালে আসতাম বা বিকালে আসতাম এখানে কিন্তু সাংঘাতিকভাবে ভিড় হতো। আর সেই ভিড়কে এড়ানোর জন্যই কিন্তু এবছর কুমোরটুলি মহালয়ার দিন বন্ধ রাখা হচ্ছে। শিল্পী স্বপন পালের শিল্পালয় দেখতে পাচ্ছ, রাত দিয়ে কাজ চলছে।
হাতে মাত্র আর কয়েকটা দিন, এর মধ্যে কিন্তু প্রতিমা প্রস্তুত করে রং করে চক্ষুদান করে সাজিয়ে গুছিয়ে মণ্ডপে পাঠাতে হবে। সময়ের মধ্যে যাতে তৈরি হয়ে যায়, তাই কিন্তু রাত জেগে দেখতে পাচ্ছ এখন রাত 1:30 বাজে, রাত জেগে কিন্তু প্রতিমা প্রস্তুতের কাজ চলছে শিল্পী স্বপন পালের শিল্পালয়।
এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 1:30, আর আমি এখনও কিন্তু রয়েছি কুমোরটুলিতে। সচরাচর কুমোরটুলিতে কিন্তু এরকম অবস্থা দেখা যায় না, এতটা চুপচাপ নির্ঝুম। অনেকটাই রাত হয়েছে, শিল্পালয়গুলো কিন্তু সব দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে। তো যেটা বলার জন্য তোমাদের আমি আজকে আসা, কুমোরটুলি কিন্তু বন্ধ থাকছে সাধারণ জনগণ ও ভিডিও যারা করে তাদের জন্য। মহালয়ার দিন কিন্তু এবছর কুমোরটুলি বন্ধ থাকছে। আমরা প্রায় বেশিরভাগ লোক কিন্তু মহালয়ার দিন তর্পণ করতে এসে কুমোরটুলি ঘুরে যাই। তো এবছর কিন্তু মাইকে অ্যানাউন্স করা হচ্ছে বারবার যে এবছর মহালয়ার দিন কিন্তু কুমোরটুলি বন্ধ থাকবে। মোহনবাসী রুদ্রপালের কিন্তু দুটো শিল্পালয় রয়েছে, একটা সামনে আর একটা এদিকে। তো সেই শিল্পালয় থেকে কিন্তু মূর্তি, দুর্গা মূর্তি বার করা হলো। দীপ রুদ্রপাল, সনাতন রুদ্রপাল এর মতো কিন্তু মোহনবাসী রুদ্রপালের ছেলে যে তপন রুদ্রপাল রয়েছে তারও কিন্তু দুটো শিল্পালয় রয়েছে। তো আমি জানতাম না, তাই বলেছিলাম যে রাখাল শিল্পালয়ের পাশে, কিন্তু সেটা হচ্ছিল মোহনবাসী রুদ্রপাল। কথা বলা যায় না কখন বৃষ্টি নামতে পারে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু মোহনবাসী রুদ্রপালের যে মাতৃমূর্তি রয়েছে তাকে কিন্তু প্লাস্টিকে মোড়া হচ্ছে, যাতে বৃষ্টির কোনো আঁচড় মায়ের গায়ে লাগতে না পারে, তাই কিন্তু প্লাস্টিক দিয়ে পুরো মুড়িয়ে দেওয়া হবে মূর্তিটাকে।
আরে আরে প্লাস্টিক লাগবে।
দেখতে পাচ্ছ তোমরা মায়ের মূর্তি নিয়ে কিন্তু রওনা দিয়েছে, গাড়ি করে কিন্তু মায়ের মূর্তি নিয়ে চলে যাচ্ছে। মা চলেছে বেহালা, বেহালা জিতেন্দ্রের সঙ্গে। পেছনে পেছনে রয়েছে মায়ের ভক্তরা। এই যে গাড়ি দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের ভক্তরা রয়েছে, তারা মাকে নিতে এসেছিলো কুমোরটুলি থেকে। কুমোরটুলির মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে মাতৃমূর্তি আজ রওনা দিল বেহালার জিতেন্দ্র সঙ্গে।
মহালয়া আসলে কিন্তু শিল্পীদের কাজের চাপ সাংঘাতিকভাবে বেড়ে যায়, মানে সে মুহূর্ত বলে না, সে মহালয়া থেকে কিন্তু শেষ মুহূর্ত শুরু হয়ে যায়। তাই শিল্পীরা সব ব্যস্ত থাকে। আর এমন সময় কিন্তু সাংঘাতিকভাবে ভিড় হয় ফটোশ্যুট করার জন্য ইউটিউবারদের। তো তাই জন্য যাতে শিল্পীদের অসুবিধা না হয় তার জন্য যে শিল্পীরা আছে, শিল্পীদের কমিটি থেকে জানানো হয়েছে যে মহালয়ার দিন সকাল থেকে রাত পর্যন্ত কোনো ফটোশ্যুট বা ভিডিও শ্যুট এসব কিছু অ্যালাউ করা হবে না। তো এই নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তো যারা আসতে চাও তাদের বলে দিচ্ছি যে মহালয়ার দিন এসো না, মহালয়ার পরের দিন এসো বা মহালয়ার আগের দিন সকালবেলায় তোমরা ফটোশ্যুট করে যেতে পারো।